দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mtv ঢাকার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দর্শক, এই আফগানিস্তানের নাম শুনলেই বাংলাদেশে অনেক রাজনৈতিক দলের নেতা বলেন বা এমনি কিছু মানুষ আছে, বুঝলেন, শুধুই চুলকানি। বিশেষ করে ওই যে আমাদের পীর সাহেব চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব বলছিলেন যে আমরা ক্ষমতায় গেলে আফগানিস্তানের মতো বানাবো। এখন কিন্তু এই যে অশিক্ষিত মূর্খ বর্বর জাতি যারা, এই বর্বরেরা এখন পর্যন্ত খবরই জানে না যে আফগানিস্তানের বর্তমানের কি অবস্থা, কোন পজিশনে তারা আছে। তারা এখনো কেউ খোঁজ খবরই রাখে না। যদি খোঁজ খবর রাখতো আফগানিস্তানের কথা, তাহলে আর নাক শিখতেই তো না যে আফগানিস্তানের মতো বানাবে। এরকম করে দেখে অনেক সাংবাদিক তারা নাকি আফগানিস্তান বানাবে। আফগানিস্তানের মুদ্রায় এখন $1 70 টাকা। মাত্র স্বাধীন হয়েছে কয়দিন হয় বলেন তো দেখি। আর আমাদের দেশের $1 125 টাকা, বুঝছেন? এখন ফারাক বোঝেন। এই যে আমাদের দেশ দীর্ঘ 54 বছর হয়েছে স্বাধীন, এখন পর্যন্ত আমাদের এখন টাকার মূল্য হয়েছে এইটা, আর ওই দেশের টাকার মূল্য এইটা। এখন দেখেন এই যে আজকে 10,000 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপাদনের চুক্তি সই করেছে আফগানিস্তান, বুঝছেন? তারা আগামী 5-7 বছরের মধ্যে বিদ্যুৎ রপ্তানি করবে। আর আমরা হেই স্বাধীন হয়েছে দীর্ঘ 55 বছর, রপ্তানি তো দূরের কথা, এখন পর্যন্ত নিজেদের দেশে যা লাগে হেইয়ারই 4 ভাগের 2 ভাগ বানাইতে পারেন, 1 ভাগ বানাইতে পারেন, বুঝছেন? এই হইছে বাংলাদেশ। বাংলাদেশ না জানি বাংলাদেশ, বুঝছেন? এর কারণ কি? মূলত হইছে এই চোর গুন্ডা বদমাইশ যারা, তাদেরকে আপনারা ক্ষমতায় আনছেন, বুঝছেন? তাদেরকে যদি ক্ষমতায় না আনতেন তাহলে বাংলাদেশ অনেক আগেই পরিবর্তন হয়ে যেত, ঠিক আছে? আপনারা ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সরকার দেখতে চান, জনগণের কথা বলি। কিন্তু জনগণ ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত কারা করবে বলেন তো দেখি? যে ব্যক্তি রাজনীতি করে সে যদি দুর্নীতি মুক্ত না হয়, সে কিভাবে রাষ্ট্রকে দুর্নীতি মুক্ত করবে? এখন আপনারা দুর্নীতি মুক্ত করার জন্য বলতেছেন চোর গুন্ডা বাটপার লাফাঙ্গাদের কাছে, এটাকে আদৌ সম্ভব? সম্ভব না। এজন্য আপনাদেরকে বলছি, আপনারা আল্লাহর হস্তে আগামীতে ইসলামকে ক্ষমতায় আনেন, ঠিক আছে? বাংলাদেশে ওলামা ইকরাম আগামীতে।